নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগীর একটা বাহিনী তৈরি করেছিলেন, যেই বাহিনীকে ইতিহাসের পাতায় বলা হয় জৈশে উসামা, উসামা বাহিনী। সেই বাহিনীর কমান্ডার ছিলেন হযরত উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু। নবীজি নিজ হাতে একটা ঝান্ডা বেঁধে দিয়ে উসামার হাতে তুলে দিয়েছিলেন, বলেছিলেন, উসামা যাও, তুমি যুদ্ধ করো। উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে সেই বাহিনী, সেই বাহিনীতে বড় বড় সাহাবায়ে কেরাম ছিলেন। সেই বাহিনী রওনা হলো, মক্কার বাইরে চলে গেল। কিছুদূর যাওয়ার পরেই তারা সংবাদ পেলেন যে আল্লাহর নবীর শারীরিক অবস্থার মারাত্মক অবনতি ঘটেছে। এই জন্য তারা সফর স্থগিত করে অপেক্ষা করতে লাগলেন যে নবীজির কি হয়ে যায়। উসামা রাদিয়াল্লাহু আনহু বাহিনীকে মক্কার বাইরে অপেক্ষায় রেখে, মদিনার বাইরে অপেক্ষায় রেখে তিনি নিজে আল্লাহর নবীর সাথে দেখা করতে এলেন। নবীজির তখনও হুঁশ ফিরল। নবীজি উসামাকে বললেন, খবরদার, তুমি কেন এসেছো? যাও, তোমাকে যেই জিহাদের জন্য আমি প্রেরণ করেছি তুমি বাহিনী নিয়ে সেই জিহাদের জন্য রওনা হয়ে যাও। উসামা রাদিয়াল্লাহু আনহু ওনার মা তাকে বললেন যে তুমি বাইরে গিয়ে আরেকটু অপেক্ষা করো, আমার পক্ষ থেকে সংবাদ না পাওয়া পর্যন্ত তুমি বাহিনী নিয়ে রওনা করবে না। হযরত উসামা মদিনার বাইরে গিয়ে অপেক্ষমান থাকলেন। এর মধ্যেই ওনার মায়ের পক্ষ থেকে সংবাদ আসলো যে নবীজির ইন্তেকাল হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি আসো। উসামা রাদিয়াল্লাহু আনহু যেই ঝান্ডা, জিহাদের যেই ঝান্ডা আল্লাহর নবী নিজ হাতে বেঁধে দিয়েছিলেন, হযরত উসামা সেই ঝান্ডা এনে নবীজির বাড়ির সামনে গেড়ে দিলেন। মাটিতে রাখেন নাই, মাথার উপর জমিনের উপর গেড়ে সেই ঝান্ডা আকাশের উপর পথ পথ করে উড্ডীন অবস্থায় তিনি রাখলেন। নবীজির ইন্তেকাল হয়ে গেল, জানাজা হয়ে গেল, দাফন কাফন হয়ে গেল। খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক তিনি খলিফা এবং আমিরুল মুমিনিন নির্বাচিত হলেন। খলিফা নির্বাচিত হওয়ার পরেই প্রশ্ন আসলো, এখন সেই উসামা বাহিনী কি হবে? তারা কি যুদ্ধে যাবে কি যাবে না? যুদ্ধে যাবে কি যাবে না? এমন সময় চতুর্দিক থেকে সংবাদ আসতে লাগলো, রোম সম্রাট, পারস্য সম্রাট তারা পরিকল্পনা করতেছে যে মুসলমানদের যে উত্থান শুরু হয়েছে, সেই মুসলমানদের নবী মারা গিয়েছেন, ইন্তেকাল করেছেন, এখন মুসলমানরা দুর্বল অবস্থায় আছে, নেতৃত্বহীন অবস্থায় আছে, ভগ্ন হৃদয়। এখন তাদের এই দুর্বলতার সময়ে যদি আক্রমণ করা যায়, মুসলমানদের প্রাণ কেন্দ্র মদিনা দখল করা যাবে। এই জন্য সেই পারস রোমান সম্রাট মদিনার উপর আক্রমণ করার পরিকল্পনা করতেছিল। পৃথিবীর বিভিন্ন বড় বড় শাসকরা মদিনার উপর হামলা করবে, এই ধরনের পরিবেশ তৈরি হয়ে আছে। মোহতারাম হাজিরিন, মদিনায় তখন আল্লাহর নবীর সকল বিবিগণ বিদ্যমান, যারা উম্মাহাতুল মুমিনিন, তাদের নিরাপত্তার প্রশ্ন ছিল যে আল্লাহর নবীর ইন্তেকালের পরে নবীর স্ত্রীরা উম্মতের মা, এই উম্মতের মায়েদের জান মাল ইজ্জত আবরুর নিরাপত্তা নিশ্চিত করা উম্মতের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ ছিল। এই সময়ে মদিনার উপর যেন কেউ হামলা চালাতে না পারে, মুসলমানদের মা আল্লাহ নবীর স্ত্রীদের সম্মান রক্ষা করা, তাদের ইজ্জত রক্ষা করা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল। এই সময়ে প্রশ্ন আসলো, এখন উসামার বাহিনী রওনা করবে কি করবে না। এদিক দিয়ে যাকাত অস্বীকারীরা তারা মাথাচাড়া দিয়ে উঠল, ওদিক দিয়ে ভণ্ড নবীরা মাথাচাড়া দিয়ে উঠতে আরম্ভ করলো, ওদিক দিয়ে রোম সাম্রাজ্য চোখ তুলে তাকালো মদিনার দিকে, বড় বড় রাষ্ট্রগুলো, বড় বড় শক্তিগুলো মদিনার দিকে চোখ তুলে তাকাচ্ছে, মদিনাকে দখল করা যায় কিনা। এমন সময় প্রশ্ন আসলো, উসামার বাহিনী এখন কি করবে? অধিকাংশ মানুষের পরামর্শ ছিল যে এই সময়ে মদিনার নিরাপত্তা নিশ্চিত করা বেশি জরুরি, কাজে উসামার বাহিনী এখন রওনা করা ঠিক হবে না, এখন আগে আমরা মদিনার নিরাপত্তা নিশ্চিত করি, মদিনাকে আগে নিরাপদ রাখি, এরপরে আস্তে আস্তে আমাদের এই যুদ্ধ পরিচালনা করা যাবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নম্র কোমল হৃদয়ের মানুষ ছিলেন, কিন্তু এই তিন ক্ষেত্রে ভণ্ড নবীদের ফিতনার মোকাবেলা, যাকাত অস্বীকারীদের ফিতনার মোকাবেলা এবং দূর দূরান্ত থেকে যারা সোনার মদিনার উপর আক্রমণ করার জন্য লোভাতুর দৃষ্টি নিয়ে তাকাচ্ছে, তাদের এই ফিতনার মোকাবেলা করবার জন্য উসামা বাহিনীকে প্রেরণ করার এই কঠিন সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত গ্রহণ করবার ক্ষেত্রে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি মোমের মতো নরম মানুষ ছিলেন, তিনি লৌহ কঠিন সিদ্ধান্ত গ্রহণ করলেন, লৌহ কঠিন সিদ্ধান্ত নিলেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ঘোষণা করলেন, আমার নবী ইন্তেকালের আগে জীবনের অন্তিম সময়ে নিজের হাতে জিহাদের যেই ঝান্ডা নিজে বেঁধেছেন, আবু বকর সেই ঝান্ডা থেকে সেই পতাকা খুলতে পারে না। সুতরাং হে মদিনার সাহাবীরা শুনে রেখো, তোমরা যদি কেউ উসামার নেতৃত্বে যুদ্ধে যেতে সাহস না করো, আমি আল্লাহর নামের শপথ করে বলছি, উসামা একা কমান্ডার এবং আমির হয়ে যুদ্ধে যাবে, কেউ না গেলে আবু বকর সিদ্দিক একা তার মামুর এবং তার অধীনস্থ সৈনিক হয়ে যুদ্ধে যাবে। আমরা দুজন হলেও এই যুদ্ধের ঝান্ডা, এই যুদ্ধের অভিযান চলছেই চলবে।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সাবিলুনা।
সাবিলুনা আল জিহাদ আল জিহাদ আল জিহাদ আল জিহাদ সাবিলুনা সাবিলুনা। নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
মুহতারাম হাজিরিন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দৃঢ়তা, ওনার এই কঠোর মনোভাবের কারণে শেষ পর্যন্ত সিদ্ধান্ত হলো, ঠিক আছে, নবীজি নিজ হাতে জিহাদের যেই পতাকা তৈরি করেছেন, নবীজি নিজ হাতে জীবনের অন্তিম সময়ে জিহাদের যেই ঝান্ডা বেঁধেছেন, সেই ঝান্ডা খোলা হবে না, সেই বাহিনী যুদ্ধের জন্য রওনা হবে। আল্লাহর রহমতে, নবীর সিদ্ধান্তের বরকতে, নবীর বাহিনী প্রেরণ করার বরকতে আল্লাহ পাক উম্মতকে হেফাজত করবেন। উসামার বাহিনী রওনা হয়ে গেল, উসামার লস্কর রওনা হয়ে গেল, জৈশে উসামা জিহাদের অভিযানে বের হয়ে গেল। এই অভিযানে বের হওয়ার সাথে সাথে গোটা আরব বিশ্ব সহ বহির শক্তিগুলোর অন্তরের মধ্যে এক ভীতির তৈরি হয়ে গেল। যারা মনে করছিল মুসলমানরা দুর্বল হয়ে গেছে, যারা মনে করছিল মুসলমানরা এখন নেতৃত্ব শূন্য, যারা মনে করছিল মুসলিম জাতির নবীজির ইন্তেকালের পরে এখন তারা ভীরু এবং তারা দুর্বল হয়ে গিয়েছে, তাদের ভুল ভেঙে গেল যে না, এই জাতি তো সেই জাতি না যে তারা তাদের নবীর ইন্তেকালে তারা ভীত হয়ে গেছে। এই জাতি সেই জাতি নয় যারা তাদের নবীর ইন্তেকালের পরে নেতৃত্ব শূন্য হয়ে গিয়েছে। এই জাতি তো সেই জাতি নয় যারা তারা নবীর ইন্তেকালের পরে সিদ্ধান্ত নিতে দুর্বলতার পরিচয় দেয়। এই জাতি তো সেই জাতি নয়। এখন তো তারা দেখা যাচ্ছে নিজেদের ঘর সামলায় তারা এখন অন্যের উপর আক্রমণ পরিচালনা করার জন্য রণাঙ্গনে জিহাদের কাফেলা প্রেরণ করে। সুতরাং যেই সকল পরাশক্তি অপশক্তি মদিনার দিকে চোখ তুলে তাকাবার দুঃসাহস করছিল, তাদের সকলের দৃষ্টি অবনত হয়ে গেল, ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে গেল যে ভাবছিলাম মদিনায় আক্রমণ করা যাবে, ওরে বাপরে বাপ, মুসলমানরা দেখা যায় আগের চেয়ে আরো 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 বেশি শক্তিমান হয়েছে, তাদের জোশ এবং জজবা দেখে আরো বেশি বেড়ে গেছে। জৈশে উসামা প্রেরণ করা, এটা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন একটা সিদ্ধান্ত ছিল যে এক সিদ্ধান্তের মাধ্যমে সারা দুনিয়া ঠান্ডা হয়ে গেছে, এক সিদ্ধান্তের মাধ্যমে সমস্ত শক্তির সমস্ত শত্রুর চোখ নিচে নেমে গিয়েছে, এক সিদ্ধান্তের মাধ্যমে সমস্ত শত্রুকে কঠিন বার্তা দেওয়া হয়েছে, খবরদার সোনার মদিনার দিকে যদি কেউ চোখ তুলে তাকাও, আবু বকর তার চোখ উপড়ে ফেলবে। ভাই, গুরুত্বপূর্ণ সময়ে সাহসী সিদ্ধান্ত নিতে হয়, দনমন করা চলবে না। দুর্বলতা ভীতি প্রদর্শন করলে শত্রু আপনার ঘাড়ে চেপে বসবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর এই ঐতিহাসিক সিদ্ধান্তের মাধ্যমে উম্মত এটা বুঝতে পেরেছে। যাকাত অস্বীকারীদের মাধ্যমে আবু বকর সিদ্দিক কঠোর সিদ্ধান্ত গ্রহণ করলেন। তিনি বললেন, ওয়াল্লাহি লাউ মানাউনি ইকালান কানু ইউআদ্দুনাহু ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লামানাতু লাকাতালতুহুম আলা মানিহা। আমার নবীর যুগে যেই ব্যক্তি যেই ব্যক্তি উট যাকাত দেওয়ার সময় উটের গলায় একটা রশি বেঁধে দিত, আজ যদি সে মনে করে নবীজি নাই, সুতরাং আমি আবু বকরকে এখন শুধুমাত্র উট দিব, উটের গলার রশি দেওয়ার দরকার কি? খবরদার মনে রেখো, আমার নবী ইন্তেকাল করেছেন, ইসলাম ইন্তেকাল করে নাই। নবীজি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, নবীর আদর্শ দুনিয়া থেকে বিদায় নেয় নাই, নবীর দিন দুনিয়া থেকে বিদায় নেয় নাই। আমার নবী দিনকে যে অবস্থায় রেখে গিয়েছেন, নবীর দিনের উটের গলা থেকে একটা রশি খুলবার যদি কেউ দুঃসাহস করে, আবু বকর সিদ্দিক তার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, বিপ্লব বিপ্লব, ইসলামী বিপ্লব, বিপ্লব বিপ্লব, নারায়ে তাকবীর।
তিনি যাকাত অস্বীকারীদের বিরুদ্ধে কঠোর হস্তে ফিতনা দমন করলেন, যাকাত অস্বীকারের ফিতনা নির্মূল হয়ে গেল। তিনি যদি সেদিন যাকাত অস্বীকারীদের ফিতনা যারা করেছিল, এই অস্বীকারীদের সাথে যদি তিনি নমনীয়তার কৌশল অবলম্বন করতেন, কিছুদিন পরে কিছু একদল গ্রুপ হজ অস্বীকার করত, এর কিছুদিন পরে আরেক দল গ্রুপ রোজাকে অস্বীকার করত, এরপর আরেক দল গ্রুপ তারা নামাজ অস্বীকার করত। আবু বকর সিদ্দিক সূচনাতেই কঠোর হস্তে ফিতনার দুয়ার বন্ধ করে দিয়ে কঠিন পয়গাম দিয়েছিলেন, ইসলামের মৌলিক বিধানের ক্ষেত্রে কেউ যদি কোনো ধরনের শিথিলতা প্রদর্শন করো, আজ করো কাল করো, কিয়ামত পর্যন্তের জন্য উম্মতের নেতৃত্বের জন্য একটাই বার্তা, ইসলামের মূল বিষয়ের উপর যারা আঘাত করতে আসবে তাদের বিরুদ্ধে লড়াই হবে, লড়াই হবে, লড়াই হবে।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আবু বকরের হাতিয়ার গর্জে উঠুক একবার, গর্জে ওঠো আরেকবার। আবু বকরের হাতিয়ার মামুনুল হকের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। মামুনুল হক এগিয়ে চলো, আল্লাহ আছেন তোমার সাথে। নারায়ে তাকবীর।
মুহতারাম হাজিরিন, দুটো গেল, দুইটা বিষয় তিনি ট্যাকেল করলেন। তিন নম্বর ফিতনা ছিল ভণ্ড নবীদের আবির্ভাব। অনেকেই মনে করতেছিল যে আপাতত একটু নমনীয়তা অবলম্বন করা হোক। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে না, ফিতনা মাথা চাড়া দিয়ে উঠতেছে, এখনই এই মাথা ভাঙতে হবে, আর না হয় ফিতনা যদি একবার ইস্টাবলিশড হয়ে যায় ফিতনা নির্মূল করা কঠিন হবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামের সবচেয়ে বড় জামাত গঠন করলেন। দশ হাজার সাহাবায়ে কেরামের বিশাল বাহিনী তৈরি করে মুসাইলামাতুল কাজ্জাবের বিরুদ্ধে ইয়ামামার যুদ্ধে তিনি রওনা করে দিলেন। দশ হাজার সাহাবী শহীদ হতে হলে দশ হাজার সাহাবী শহীদ হবে। আমার নবীর নবুয়তের খাতমে নবুয়তের সিংহাসন নিয়ে টানাটানি করবার, আমার নবীর ইজ্জতের উপর আক্রমণ করার দুঃসাহস উম্মত বরদাস্ত করবে না।
নারায় তাকবীর, নারায় তাকবীর,
আল্লাহু আকবার।
কাদিয়ানীদের আস্তানা
ছাড়িয়ে দাও, পুড়িয়ে দাও,
কাফের কাফের,
কাদিয়ানীরা কাফের,
কাদিয়ানীরা কাফের,
কাফের, কাফের।
নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
সুতরাং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসাইলামাতুল কাজ্জাবের বিরুদ্ধে তিনি যুদ্ধের ঘোষণা দিলেন, বাহিনী রওনা হলো, যুদ্ধ হলো ইয়ামামার রণাঙ্গনে। নব্বই হাজার বেঈমানের বিরুদ্ধে দশ হাজার সাহাবায়ে কেরাম বীর বিক্রমে যুদ্ধ করলেন, পর্যুদস্ত করলেন। ভণ্ড নবী মুসাইলামাতুল কাজ্জাবের মাথা গুঁড়িয়ে দেওয়া হলো, ইসলামের ঝান্ডা সমুন্নত হয়ে গেল। একই সাথে তিন ফ্রন্টে তিনি লড়াই করলেন আবু বকর সিদ্দিক। একদিকে বহির শত্রু বহির শত্রুগুলোকে বহির শত্রুগুলোকে বার্তা দেওয়া হলো, খবরদার মুসলমানরা দুর্বল হয় নাই। আবু বকর সিদ্দিক ইসলামের ঝান্ডা হাতে নিয়েছেন, মুসলমানদের নবী মারা যায়, মুসলমানদের ইসলাম মরে না। তিনি যাকাত অস্বীকারীদেরকে বার্তা দিলেন যে আমাদের যত কঠিন দিন আসুক না কেন, আমরা ইসলামের মৌলিক প্রশ্নে এক চুল পরিমাণ ছাড় দিতে প্রস্তুত না। মনে রাখবেন, অনেকেই আমাদের সঙ্গে নানা রকম আলাপ পারেন, অনেক রকম গল্প করেন, অনেকে আমাদেরকে নানা রকম নসিহত করেন, বলেন যে এই সময়টা সময়টা বেশি ভালো না, এখন এইটার সময়, এখন ওইটার সময়। ইসলামের মৌলিক প্রশ্নে, ইসলামের বিধিবিধানের প্রশ্নে, ইসলামের যেই সকল গুরুত্বপূর্ণ বিধান, সেই সকল বিধানের ক্ষেত্র নিয়ে এখন অতটা বাড়াবাড়ি করা সমীচীন নয়। মনে রেখেন, আমাদের কাছে আল্লাহ নবীর জিন্দেগির সিরাতুন নবীর আদর্শ আছে, আমাদের কাছে খোলাফায়ে রাশেদিনের আদর্শ আছে। আমরা শুধুমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত, খোলাফায়ে রাশিদিনের খেলাফতের রাশেদার আদর্শ, সাহাবায়ে কেরামের আদর্শ এবং নমুনা, সাহাবায়ে কেরামের আদর্শ আর নমুনা নিয়ে আমরা রাজনীতি করি, আমরা জিহাদ করি, আমরা সমাজ পরিচালনা করি, আমরা রাষ্ট্র চালাই, সব কিছু করি। জীবনের কোনো ক্ষেত্রে সিরাতুন নবীর আদর্শ থেকে, জীবনের কোনো ক্ষেত্রে সাহাবায়ে কেরামের নমুনা থেকে আমরা সরে যেতে এক চুল পরিমাণ আমরা প্রস্তুত না।
আমাদেরকে যারা ডিল করবেন, আমাদেরকে যারা ডিল করবেন, আমাদের সাথে সাথে যারা কাজ করবেন, আমাদের মূলনীতিগুলো ভালো করে অধ্যয়ন করে আসবেন। আমরা কোথায় ছাড় দিতে পারবো, কোথায় ছাড় দিতে পারবো না। কথা বলেন ঠিক না বেঠিক? মোহতারাম হাজিরিন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনটি কঠোর সিদ্ধান্ত গ্রহণ করলেন। ঐতিহাসিকরা বলেন যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরা উম্মত তার কাছে ঋণী, পুরা উম্মতে মুহাম্মাদিয়া সিদ্দিক আকবরের কাছে ঋণী। কারণ তিনি যদি সেই যথাসময়ে তিনটি সিদ্ধান্ত তিনি যদি দৃঢ়তার সাথে গ্রহণ করতে না পারতেন, হয়তো ইসলামের ইতিহাস ভিন্নভাবে রচিত হতো। ইসলামের ইতিহাসের মধ্যে হয়তো আরো অনেক দুঃখজনক অনেক পর্ব যুক্ত হয়ে যেত। আল্লাহ পাক রব্বুল আলামিন সিদ্দিক আকবরের কবরকে জান্নাতুল ফেরদাউসের রহমতের দ্বারা ভরে দেন। আল্লাহ পাক ওনাকে আরো বেশি সম্মানিত এবং মর্যাদা দান করুন। কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মাদিয়ার জন্য তিনি এই সকল বিষয়গুলোর ফিতনার দরজাকে এমন ভাবে তিনি নির্মূল করে গিয়েছেন। উম্মত এই ফিতনাগুলোতে কি করতে হবে, করণীয়টা কি, তার চূড়ান্ত এবং চমৎকার আদর্শ আবু বকর সিদ্দিকের কাছ থেকে পেয়ে গিয়েছে। আজ।